শীতের রাতে খুদে ভাত আর ৫ রকমের ভর্তা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি তো খুব ভালো আছি, আশা রাখছি আপনারাও খুব ভালো আছেন। হুট করেই প্ল্যানিং হলো যে খুদে ভাত করা হবে আর সাথে ভর্তা করা হবে। বাসায় কিন্তু আম্মু ছিল না, আম্মু গিয়েছিল আপুদের বাসায়। তো ভাবলাম ভর্তাটা করেই ফেলি, আম্মুরও খুব পছন্দ, এসেই সারপ্রাইজড হয়ে যাবে, কারণ এর আগে আমি কখনোই ভর্তা বানাইনি। তো যাই হোক, বাসায় ছোট ছোট দুইটা ননদ আর দেবর ছিল একটা ছোট। তো যাই হোক, ওদেরকে সৈনিক হিসেবে নিয়ে যুদ্ধে লেগে গেলাম, কারণ এর আগে কখনো ভর্তা বানানো হয়নি আর ভর্তা বানানোর কাজটা আমার কাছে অনেক বেশি কঠিন মনে হয়। তো যাই হোক, আগেই কিন্তু আমি ধনেপাতা ভর্তাটা বানিয়ে ফেলেছিলাম। এরপর কিন্তু আমি বাদাম ভেজে নিয়েছি। এই বাদামটা হালকা তেলে ভেজে নিয়েছিলাম। তেলে ভেজে নিলে আমার কাছে এর স্বাদটা অনেক বেশি ভালো মনে হয়। আর অনেকে আছে এটা তেলে ভাজে না, এমনি নর্মালি ভেজে নেয়। তো যাই হোক, আমি এটাকে শুকনো মরিচ, রসুন আর লবণ দিয়ে ভালো করে বেটে নিলাম। তারপর বাদামগুলোকে দিয়ে দিলাম। বাদামগুলো বাটা শেষ হয়ে গেলে আমি পেঁয়াজটা বেটে নিয়েছিলাম হালকাভাবে, কারণ বাদামের মধ্যে পেঁয়াজটা একটু আস্ত আস্ত থাকলে খেতে খুব বেশি ভালো লাগে। তো যাই হোক, এবার কিন্তু আমার বাদাম ভর্তাটা হয়ে গেল। আর বাদাম ভর্তাটা বরাবরই অনেক বেশি ইয়ামি হয়। এটা যদি আপনি ভালোভাবে বানাতে পারেন তাও ইয়ামি হবে, আর যদি ভালোভাবে নাও বানাতে পারেন তাও অনেক বেশি ইয়ামি হবে। তো যাই হোক, এবার হচ্ছে শুটকির পালাটা। শুটকিটা আগেই আমি একটু তেলে ভেজে নিয়েছিলাম। এবার নিয়ে নিচ্ছি শুকনো মরিচ, লবণ, রসুন। এগুলোকে আমি ভালো করে মিহি করে বেটে নিব। বেটে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব আমি আগে থেকে ভেজে রাখা শুটকিটা। শুটকিটা অবশ্যই আপনারা ট্রাই করবেন একটা চামচ দিয়ে, তারপর এটাকে বাটা শেষ হলে মানে সামনের দিকে নেয়ার, তাহলে হচ্ছে গিয়ে হাতে লাগবে না। আমার হচ্ছে 2-3 বার হাতের মধ্যে বিঁধে গেছিলো এর কাঁটাগুলো, আমার খুব বেশি কষ্ট হয়েছে। তো যাই হোক, শুটকিটাকে ভালো করে বেটে মিহি করে বেটে নেওয়ার পর আমি কিন্তু এখানে পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম। আমি পেঁয়াজটা আর রসুন, কিছু রসুন আগে থেকেই চুলায় একটু রান্না করে নিয়েছিলাম। এরবার কিন্তু আমি পেঁয়াজগুলোকে কিন্তু একটু আস্তে আস্তে করে বাটবো আগেটার মতোই, কারণ শুটকিতেও পেঁয়াজটা একটু আস্তে আস্তে থাকলে কিন্তু খেতে খুব বেশি মজা হয়। তো যাই হোক, আমি প্রথমবার ট্রাই করেছি এবং আলহামদুলিল্লাহ এটা খুব বেশি মজা হয়েছিল, এত বেশি আমি লেগেছে। তো যাই হোক, আমি কিন্তু বৌয়া ভাতটা কিন্তু আগেই রান্না করে ফেলেছিলাম, আর এটা কিন্তু পোলা চালের খুদে ভাত ছিল। তো এটা আমাদের ভাষায় আমরা বোয়াও বলি, আবার খুদে ভাতও বলি। আপনারা কে কী বলেন একটু জানাবেন। এটা কিন্তু আমি একটু পাটায় কিন্তু খেয়ে নিয়েছিলাম। পাটা মাখা ভাত কিন্তু খেতে একদম অসাধারণ লাগে, আলহামদুলিল্লাহ। এরপর কিন্তু আলু ভর্তার পালা। আজকে কিন্তু নতুন আলু ভর্তা করব। তো আগে থেকে পেঁয়াজ, শুকনো মরিচ, লবণ ভালো করে মিহি করে তারপর এর মধ্যে ধনেপাতা দিয়েছিলাম। এরপর নতুন আলুগুলো দিয়ে ভালো করে ভর্তা করে নিয়েছি। এবার হচ্ছে ডাল ভর্তা করার পালা। তো যাই হোক, এবার সেম একই রকম প্রসেসে পেঁয়াজ, শুকনো মরিচ, তারপর লবণ দিয়ে ভালো করে পেঁয়াজটাকে কচলিয়ে তার মধ্যে ধনেপাতা দিয়েছিলাম এবং এটা কিন্তু একটু স্পেশাল করার জন্য দিয়েছিলাম আচারের তেল। তো ডালটা এরপর দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে এটা মেখে নিলাম। এটা টেস্ট এত ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ। এরপরে কিন্তু আবার একটু সরিষা তেল উপরে দিয়ে দিলাম। এইটা ছিল আমার সবগুলো ভর্তার ফাইনাল লুক। কেমন লেগেছে আপনাদের কাছে জানাবেন। আমার কাছে কিন্তু মানে আমি প্রথম ভর্তা বানিয়েছি, এই অনুযায়ী আলহামদুলিল্লাহ আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। এবং আমার পুচকু পুচকু ননদিনীরা, দেবর এবং আম্মু বাসায় এসে এটা খেয়ে খুব বেশি পছন্দ করেছে। তো যাই হোক, এবার সার্ভ করার পালা। আমরা সবাই মিলে একসাথে বসে সুন্দর করে খেয়ে নিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এটুকুই। কেমন হয়েছে জানাবেন। আর কথাবার্তা একটু এদিক সেদিক হতে পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আশেপাশে থেকেও এক্সট্রা অনেক সাউন্ড আসতে পারে, এগুলি প্লিজ একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, আমার সাজানো প্লেটটা আপনাদের কাছে কেমন লেগেছে, এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। তো পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভালোবাসা রইল সবার জন্য, পাশে আছি, অবশ্যই আপনারা পাশে থাকবেন।